সবুজে সাজায় বাংলাদেশ স্লোগানে Joypurhat এ বৃক্ষরোপণ করেছে প্রকৃতি ও জীবন ক্লাব। মোবাইল অপারেটর বাংলালিংকের সহায়তায় বজ্রপাত ও মাটির ক্ষয়রোধে জেলার Kalai ও Khetlal উপজেলায় তালবীজ রোপণের পাশাপাশি বিতরণ করা হয় নানা জাতের দেশীয় গাছের চারা। শফিউল বারী রাসেলের তথ্য ও ভিডিও চিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
উন্নয়ন ও অগ্রযাত্রার নামে যথেচ্ছাচার আর পরিবেশ বিরোধী কর্মকাণ্ডে বিপর্যয় হুমকিতে Joypurhat এর প্রকৃতি ও পরিবেশ। সংকট থেকে উত্তরণ ও বাসযোগ্য পৃথিবী গড়তে সবুজ সুরক্ষা বলয় তৈরিতে বাংলালিংকের সাথে নিয়ে প্রকৃতি ও জীবন ক্লাবের সবুজায়ন।
সবুজে সাজাই বাংলাদেশ এই প্রতিপাদ্যে Joypurhat এ বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেছে প্রকৃতি জীবন ক্লাব। আমরা একটি গবেষণায় দেখেছি যে গাছ বায়ুদূষণকে যেভাবে কমায় তা যদি আমরা হিসেব করি, একটি পূর্ণবয়স্ক বৃক্ষ সে কিন্তু যে পরিমাণ বায়ুদূষণকে রুখে দিচ্ছে তাতে প্রায় 10 লক্ষ টাকার সাশ্রয় হয় 50 বছরে। একটি পূর্ণবয়স্ক গাছ যদি এই কাজ করতে পারে, তাহলে আমরা যদি অনেক গাছ লাগাই তাহলে কি পরিমাণ বায়ু দূষণকে আমরা প্রশমিত করতে পারবো ভাবা যায়? আসুন সারা বাংলাদেশটাকে সবুজে ছেয়ে ফেলি।
নতুন প্রজন্মের হাতে তুলে দেওয়া হয় নানা জাতের বিপন্ন দেশীয় গাছের চারা।
এক একটি বৃক্ষ এক একটি জীবন।
বাসায় গিয়ে গাছ লাগাবো এবং যত্ন করব।
গাছকে রক্ষা করি আমরা নিজেরা বাঁচতে পারি।
আমাদের পরিবেশের জন্য আমরা বেশি বেশি করে গাছ লাগাবো।
মানুষকে গাছ লাগানোর জন্য উদ্বৃত্ত করব।
Khetlal উপজেলার বিভিন্ন এলাকায় ৫,০০০-এর অধিক গাছ রোপণ এবং বিতরণ করছি।
আমাদের সবারই উচিত এই গাছ নিয়মিত লাগানো, যাতে আমাদের দেশটাকে সবুজের অভয়ারণ্য হিসেবে গড়ে তোলা যায়।
নিয়মিত গাছ লাগাতে হবে, তবে এই দেশটা সবুজে ভরে যাবে।
এরকম প্রোগ্রাম যদি প্রকৃতি ও জীবন ক্লাব চালাইতে থাকে তাহলে সারা বাংলাদেশ একসময় গ্রিনে রূপান্তরিত হবে।
সবুজায়নকে সময়োপযোগী ও প্রশংসনীয় বলছেন বিশিষ্টজনরা।
বাতাসে কার্বনের একটা আধিক্য এবং এই আধিক্যটা কমানো একমাত্র সম্ভব যদি আমরা প্রচুর পরিমাণে গাছ রোপণ করতে পারি।
পরিবেশের জন্য যেসব ক্ষতিকর গাছগুলো আছে সেগুলো আমরা এড়িয়ে চলবো।
বাংলাদেশ এবং পরিবেশকে সবুজায়ন করা যে কর্মসূচি সেটা সফল হবে।
বাচ্চাদেরকে একই সাথে পরিবেশের যে বিভিন্ন ক্ষতিকর প্রভাব রয়েছে সেগুলো সম্পর্কে সচেতন করবে এবং তারা পরিবেশ উন্নয়নে বরং বিভিন্ন রকমের কাজে উদ্যোগী হবে।
পরিবেশ প্রতিবেশের কাঙ্ক্ষিত উন্নয়নে রোপিত বৃক্ষের পরিচর্যায় স্থানীয় জনগোষ্ঠীকে এগিয়ে আসার আহ্বান পরিবেশবাদীদের। আফরোজা হাসি, চ্যানেল I.